ফের প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেট গতকালকে থেকে অনেকটাই বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, প্রতিদিনই টাকার রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো জুন মাসের 25 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 72 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 62 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 67 পয়সা, আলমিরকাবে দিচ্ছে 33 টাকা 64 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে 123 টাকা 40 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 97 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 78 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 73 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 90 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 97 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 95 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 40 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের এক ডলারে 96 টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের একদিন 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 43 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। কুয়েতের এক দিনারে 401 টাকা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা। তাছাড়া আলমুল্লাহ, আলমুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 66 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লোলো, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা থেকে শুরু করে 325 টাকা 40, 50, 60, 66 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 14 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 54 পয়সা, বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 57 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 34 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 38 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 38 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে 32 টাকা 27 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 44 পয়সা, টিকমো থেকে 32 টাকা 39 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।